বন্ধুরা নমস্কার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে আজকে সংসদের ভেতরে যেমন জমজমাট হলি হল্লা চিৎকার চেঁচামেচি হয়েছে, ঠিক তেমনি পার্লামেন্টের বাইরেও আজকে মারপিট হয়েছে। আজকে মারপিট করেছেন এমপিরা। এমপিরা নিজেরা নিজেরা মারামারি করেছেন। ইন্ডিয়া জোটের এমপিরা এবং বিজেপির এমপিরা এরা নিজেদের মধ্যে মারামারি করেছেন। কে কাকে মেরেছেন সেটা বলা মুশকিল। যদিও বিজেপির কয়েকজন আহত হয়েছেন এবং তারা হসপিটালাইজড হয়েছেন। আবার Rahul Gandhi কেও ধাক্কা দেওয়া হয়েছিল, মল্লিকার্জুন খার্গেকেও ধাক্কা দেওয়া হয়েছিল, তাদেরকে পার্লামেন্টে ঢোকার রাস্তায় তাদেরকে আটকানো হয়েছিল। এই এই সমস্ত অভিযোগ উঠে এসেছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না পুলিশই তদন্ত করে প্রমাণ সামনে আনা হবে ততক্ষণ পর্যন্ত এটা গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না যে আদতেই বিজেপির লোকদেরকে কংগ্রেসের ওরা মেরেছে, না বিজেপির লোকরাই নিজেরা নিজেরা ধাক্কাধাক্কি করে মানে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, না কংগ্রেসীদেরকে কংগ্রেসীরা আটকেছে, না তাদেরকে বিজেপির লোকরা আটকেছে। অ্যাকচুয়াল সত্য কি সেটা বুঝতে কিছুদিন সময় হয়তো লাগতে পারে। কারণ যে পুলিশ মানে দিল্লি পুলিশ দিল্লি পুলিশ তদন্ত করবে, তদন্ত করে সিসিটিভি ক্যামেরাগুলোতে যে ফুটেজ আছে সে ফুটেজগুলো পরীক্ষা করবে, পরীক্ষা করে সামনে আনবে। এখন কবে নাগাদ কতটুকু কি করে, ঠিকভাবে করে কিনা, নিরপেক্ষভাবে তদন্ত করে কিনা, সেই প্রশ্নগুলো তো ডেফিনেটলি রয়েছে। কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হলো যে এমপি যারা, যাদেরকে সাধারণ মানুষ ভোট দিয়ে দীর্ঘ লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তারা নিজেরা নিজের মারপিট করেছেন। তারা হতে পারে আলাদা আলাদা দলের, কেউ কংগ্রেসের হতে পারে, কেউ বিজেপির হতে পারে, কেউ সিপিএমের হতে পারে, কেউ সমাজবাদী পার্টির হতে পারে, কেউ আরজেডির হতে পারে, কেউ টিডিপির হতে পারে, কেউ জেডিপির জেডিইউর হতে পারে, কেউ তৃণমূল কংগ্রেসের হতে পারে, কেউ অন্য কোনো পার্টির হতে পারে। কিন্তু তারা জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। তারা তাদের মধ্যে কেউ দুর্বৃত্ত, কোনো দুর্বৃত্ত এমপি হয়ে লোকসভাতে গেছে কিনা বা রাজ্যসভাতে গেছে কিনা এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। কিন্তু কোনো দুর্বৃত্ত এমপি হয়ে আমাদের পার্লামেন্টে আপনার নির্বাচিত প্রতিনিধি রূপে গেছে না যায়নি, এই কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। কিন্তু এই সমস্ত ঘটনার পরে যারা ঘটনা করেছে, যারা যারাই করেছে এই ঘটনাতে, সিসিটিভি ফুটেজ সামনে এলে বোঝা যাবে, তারা কংগ্রেসের হোক, তারা বিজেপির হোক, তারা অন্য যে কোনো পার্টির হোক না কেন, তাদেরকে দুর্বৃত্ত বলে মনে করলে খুব একটা পাপ হয়ে যাবে এরকমটা বোধহয় বলাটা ঠিক হবে না আর কি। পার্লামেন্টের মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম লোকেরা, কেউ খুনের আসামি মানে খুনের অভিযোগ অভিযুক্ত, কেউ ধর্ষণের অভিযোগে অভিযুক্ত, কেউ চুরি ডাকাতির অভিযোগে অভিযুক্ত, কেউ আরও নানান ধরনের অপরাধের সঙ্গে জড়িত বলে অভিযুক্ত, এরকম লোকেরা বিভিন্ন সময় গেছে পার্লামেন্টে। বর্তমান পার্লামেন্টেও বিভিন্ন ধারায় অভিযুক্ত ব্যক্তি অনেকে আছে।
এরা আদতে দুষ্কৃতিকারী কিনা যারা অভিযুক্ত সেটা পুলিশ তদন্ত করে যদি কোনো দিন যদি বলে আর কি, আগামী পাঁচশো হাজার বছরের মধ্যে কোনো দিন যদি শেষ পর্যন্ত জানায় যে এদের মধ্যে কে কে দুষ্কৃতিকারী যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের মধ্যে, তাহলে আমরা হয়তো জানতে পারবো। অন্যথায় আমরা জানতে পারবো না কোনো দিন, আমরা মরে গিয়ে ভূত হয়ে গেলেও আমরা জানতে পারবো না কোনো দিন যে আমাদের পার্লামেন্টের মধ্যে লোকসভা এবং রাজ্যসভার মধ্যে আদতে দুষ্কৃতিকারী মানে একদম সিল ছাপ্পা দেওয়া দুষ্কৃতিকারী কে কে আছেন। তো যাই হোক, আজকে মারপিট করেছেন আজকে তারা, এটা বোঝা গেছে, কারণ কংগ্রেসেরও কোনো কোনো এমপি আহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে, বিজেপিরও কেউ কেউ আহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। তো আহত তো এমনি এমনি হয়নি, হয় নিজেদের মধ্যেই ভুল বোঝাবুঝিতে একজন নিজের মানুষই আরেকজনকে ধাক্কা দিয়ে দিয়েছে, আর না হলে প্রতিপক্ষের কেউ দিয়ে দিয়েছে। কিন্তু যারাই করে করে থাকুক না কেন, এটা কি তাদের কাজ ছিল? পার্লামেন্টে গিয়ে শেষ পর্যন্ত মারপিট করাটা কি কাজ ছিল? অমিত শাহের পদত্যাগের দাবি ছিল এবং বিজেপির তরফ থেকে কংগ্রেসের বিরুদ্ধে তীব্র অভিযোগ ছিল যে কংগ্রেস শুরু থেকে বি আর আম্বেদকরকে অপমান করে আসছে, কংগ্রেস বি আর আম্বেদকরকে মান্যতা দেয়নি এবং কংগ্রেসের রাজত্বকালে বি আর আম্বেদকরকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়নি, যেটা দেওয়া হয়েছে উনিশশো নব্বই সালে যখন আপনার কি বলে ভিপি সিং, বিশ্বনাথ প্রতাপ সিং যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সরকারে বিজেপিও আপনার অংশীদার ছিল। তো এই কারণে বিজেপি ক্রেডিটটা নিজের দিকে নিয়ে নিচ্ছে। বিশ্বনাথ প্রতাপ সিং তো আর এখন নেই, তার জনমোর্চাও এখন আর অস্তিত্ব নেই। তো সেই অবস্থায় বিজেপি সবটা ক্রেডিট নিজের দিকে টেনে নিয়ে নিয়ে বোঝানোর চেষ্টা করছে যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে ভারতরত্ন পুরস্কার দেওয়ার ক্ষেত্রে বিজেপি মূল ক্রেডিট, মানে ক্রেডিটের মালিক। তো আবার কংগ্রেসের কাছে এটা একটা চ্যালেঞ্জ। কংগ্রেস তো বলছে যে ভুল হয়ে গেছে, দেরি হয়েছে, ওনাকে ভারতরত্ন পুরস্কার দিতে আরও আগে দেওয়া উচিত ছিল। কিন্তু কংগ্রেস এই যে অমিত শাহের একটা মন্তব্য, বিরাট বড় ভাষণের একটা ক্ষুদ্র অংশ, কিন্তু ক্ষুদ্র অংশ হলেও এটা ভয়ানক অংশ ছিল, যেখানে তিনি বলেছেন যে এখন এটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর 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 বলা, অতবার যদি ভগবানের নাম বলা হতো তাহলে সাত জন্মের জন্য স্বর্গপ্রাপ্তি হয়ে যেত। এই কথাটা ভীষণ রকম ডিরোগেটারি, অপমানজনক। আর এই কারণেই ইন্ডিয়া জোট, পুরো জোট ঐক্যবদ্ধ হয়ে গেছে বিজেপির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে। এবং ম্যাক্সিমাম পসিবিলিটি আছে যে বিজেপির মধ্যে যারা অমিত শাহের বিরোধী লবি যে লবিগুলো রয়েছে, সেই লবিগুলো এই সুযোগে খোঁচা দিয়ে আপনার বিরোধীদেরকে উৎসাহিত করে দিচ্ছে, তাদের মধ্যে উদ্দীপনা জাগিয়ে দিচ্ছে। এবং পেছন থেকে, এগুলি তো রাজনীতিতে হয় বলে সবাই জানে, রাজনীতিতে প্রাসাদ ষড়যন্ত্র সবচেয়ে বেশি হয়।
আপনার যে প্রাসাদে বসে আপনি রাজত্ব করছেন, সেই প্রাসাদে আপনার কাছের লোকরাই আপনাকে সরিয়ে আপনার চেয়ারটাতে বসার জন্য নানানভাবে ষড়যন্ত্র করবে, এটাই স্বাভাবিক। এটা রাজনীতিতে আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি, বারবারই হয়েছে। আপনার প্রতিপক্ষ অন্য দলের লোকরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না বসে বসে, তারা তাদের দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের দলের ভেতরের লড়াই তারা চালিয়ে যায়। কিন্তু বিজেপির জন্য এখন যেটা বেশি টেনশনের হচ্ছে, এক তো হলো দেশের বিশাল সংখ্যক মানুষের কাছে অমিত শাহের ছবিটা হঠাৎ করে কীরকম চ্যালেঞ্জিং হয়ে গেল, কীরকম একটা ছবিটা অনেকটা কালিমালিপ্ত হয়ে গেল যে তিনি আম্বেদকরকে অপমান করেছেন। এবং বর্তমান ভারতবর্ষের রাজনীতিতে বি আর আম্বেদকরের নামে কোনো নেগেটিভ কথা যদি কেউ ভুলেও যদি বলে ফেলে, তাহলেও তার রাজনীতিতে টিকে থাকা খুব কঠিন হয়ে যায়। অনেকটা সেই রকম অবস্থার দিকে অমিত শাহের রাজনীতিটাও এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। আর এটাকে অপোজিশন ইন্ডিয়া জোট মানে বড় অস্ত্র হিসেবে তারা হাতে তুলে নিয়েছে এই কারণে, এক তো হলো বিজেপির ভেতর থেকে কিছু লোকের ইন্ধন থাকাটাই স্বাভাবিক, আর একটা হলো দেশের বিশাল সংখ্যক, কেউ কেউ বলেন যে মোটামুটি সিক্সটিন পার্সেন্টের মতন দেশে দলিত জনগণ রয়েছে, দলিত ভোটার রয়েছে। এটা বিশাল সংখ্যক ভোটার, এর মধ্যে অধিকাংশই বিজেপি পেয়ে আসতো, কিন্তু গত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এর মধ্যে কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলো ভাগ বসিয়েছে। বিজেপির যতজন দলিত এমপি গত লোকসভাতে ছিল তার চেয়ে এবার অনেকটা কমে গেছে। এ কারণে বিজেপির কাছে এটা এমনিতেই বড় টেনশনের ব্যাপার। তারপরে অনেকগুলো কেন্দ্র রয়েছে যেখানে আপনার দলিত ভোটার একটা নির্ণায়ক পজিশনে রয়েছে। তার কারণে বিজেপির জন্য আগামী নির্বাচনগুলো একের পর এক যখন নির্বাচনগুলো আসতে থাকবে, আপনার বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হবে, দিল্লিতে হবে, বিহারে হবে, তামিলনাড়ুতে হবে, আসামে হবে, কেরালায় হবে, এরকমভাবে একের পর এক বিধানসভা নির্বাচন আসতে থাকবে। এই প্রত্যেকটা নির্বাচনে যদি বিরোধীরা এই অমিত শাহের এই মন্তব্যটাকে তুলে ধরতে শুরু করে, তাহলে এটা বিজেপির জন্য বিরাট ক্ষতিকারক ব্যাপার হয়ে যাবে। এবং কেন্দ্রে যেহেতু বিজেপি এখন আর সংখ্যাগরিষ্ঠ নেই, যেহেতু কেন্দ্রে বিজেপি এমনিতেই যথেষ্ট চ্যালেঞ্জের মুখে রয়েছে, এনডিএর ভেতরের ভেতরেও চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, এনডিএর বাইরেও চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, সেহেতু বিজেপির সামনে এই নতুন চ্যালেঞ্জ, আর তাও অমিত শাহের মতন যিনি বিজেপিতে অত্যন্ত শক্তিশালী ব্যক্তি হিসেবে পরিচিত, তাকে কেন্দ্র করে এই যে নতুন চ্যালেঞ্জটা, এটা বিজেপির জন্য সহ্য করাটা ভীষণ টাফ হয়ে যাবে। যার কারণে বারবার প্রধানমন্ত্রী টুইট করছেন, বারবার বিজেপির বিভিন্ন নেতারা মিডিয়ার সামনে এসে বোঝানোর চেষ্টা করছেন যে বিজেপি আম্বেদকরকে কতটুকু রেসপেক্ট করে, কংগ্রেস কতটুকু ডিসরেসপেক্ট করে, এবং আম্বেদকরের নাম মানে আম্বেদকরের কর্ম বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরার জন্য বিজেপি কি কি করছে এগুলি বারবার বোঝানোর জন্য চেষ্টা করছে। কিন্তু দেশের যে জনসাধারণ রয়েছে তারা কি আপনার এগুলো কি বিজেপির এই কথাগুলোকে এখন শুনতে প্রস্তুত? কারণ যখন আপনার সুদিন থাকে তখন আপনি ভুল বললেও মানুষ হাততালি দিতে থাকে, কিন্তু যখন আপনার দুর্দিন আসতে শুরু করে তখন দেখা যায় যে আপনি সঠিক কথা বললেও সেটাকে মানুষ শুনতে রাজি হয় না, আপনি যদি ভালো কথা বলেন তাহলেও কেউ শুনতে রাজি হয় না। আর এই অবস্থাতে বিজেপির জন্য তো বিষয়টা মানে এমন এক বিপদ ডেকে এনেছে যে এখন বিজেপি বারবার সমগ্র শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে না, আম্বেদকরকে তারা অপমান করতে পারেন না, আম্বেদকরকে তারা সবচেয়ে বেশি সম্মান করেন, অন্য সব দলের চেয়ে বেশি সম্মান তারা করেন। কিন্তু মানুষ কি এগুলো শুনছে? মানুষ শুনছে না, শুনছে বলে মনে হয় না। আর এই কারণেই টেনশনটা বেড়ে গেছে। এই কারণেই কি পার্লামেন্টে আজকে যে ঘটনাগুলো ঘটেছে এই টেনশন থেকেই কি তার সূত্রপাত? এই টেনশনটাই কি তার বড় কারণ? শেষ পর্যন্ত কি হাতাহাতি মারামারি পর্যন্ত আসতে হলো কাউকে, বিশেষ কাউকে? আমি বলছি না যে বিজেপির লোকরাই মারপিট শুরু করেছে বা কংগ্রেসের লোকরাই মারপিট শুরু করেছে, বলছি না, কিন্তু মারপিট পর্যন্ত কেন আসতে হলো এটা কি একটা বড় প্রশ্ন না? সংসদের মধ্যে ডিবেট হবে, তর্ক বিতর্ক হবে, স্লোগান হবে, চিৎকার চেঁচামেচি হবে, হই হট্টগোল হবে, এগুলি তো খুব স্বাভাবিক, সারা পৃথিবীতে হয়। কিন্তু পৃথিবীতে অন্য অনেক দেশের পার্লামেন্টে যদিও জুতো ছোড়াছুড়ি আমরা দেখি, টেবিল ছোড়াছুড়ি দেখি, ইত্যাদি ইত্যাদি ঘটনা পৃথিবীর বিভিন্ন দেশের পার্লামেন্টে হয়, হয়েছে, এরকম ছবি বিভিন্ন সময় এসেছে। ভারতবর্ষের পার্লামেন্টে পার্লামেন্ট কমপ্লেক্সের ভেতরে শেষ পর্যন্ত মারামারি, এইটা আমার জানা মতো ভারতবর্ষের সংসদীয় ইতিহাসে এর আগে কখনো ঘটেছে এরকম, এইরকম এত ভয়ঙ্করভাবে মনে হয় না এরকম। কিন্তু এটা বড় ইঙ্গিত যে কট্টরতা চলে এসেছে একটা রাজনীতিতে দুটো দলের মধ্যে, একদিকে বিজেপি আর একদিকে আপনার ইন্ডিয়া জোট। এটাকে এনডিএ বনাম ইন্ডিয়া বলাটা কতটুকু সঠিক হবে সেটা আরেকটু বিচার বিশ্লেষণের পরে আপনাদের সামনে তুলে ধরা হবে। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিজেপি এক্ষেত্রে একা পড়ে গেছে। এনডিএ জোটের অন্য শরিক দলগুলো বিজেপির পাশে এসে সেভাবে দাঁড়াচ্ছেন না যেভাবে তারা দাঁড়ানোর কথা ছিল। তারাও কি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে বিজেপির এই মানে দুর্বিষহ অবস্থাটা? বিজেপির ভেতরের লোকরাও কি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন? বিজেপি কি দলের ভেতরে, জোটের ভেতরে এবং সার্বিকভাবে রাজনৈতিক পরিমণ্ডলে কি অনেক দিক থেকে বহুমুখী চাপের মধ্যে পড়ে গেছে? যদি সত্যি সত্যি তা হয়ে থাকে তাহলে কিন্তু বিজেপির ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হয়ে যাবে এবং কেন্দ্রে এনডিএর সরকারের ভবিষ্যৎও কিন্তু ততটাই অনিশ্চিত হয়ে যাবে। ফলে এই সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই সরকার খুব বেশি দিন এই চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করে টিকে থাকতে পারবে এটা গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না। আবার বিরোধী দলনেতা লোকসভায় Rahul Gandhi র নেতৃত্বে অপোজিশন যে ঠিক ঠিকভাবে বিজেপির এই খারাপ সময়টাকে কাজে লাগাতে পারবে এইটাও গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না। কারণ কংগ্রেস এবং তার সহযোগী দলগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইস্যুকে তাৎক্ষণিকভাবে তুলে ধরলেও দুদিন পরে তারা ভুলে যায়, এরপরে জমিদার সুলভ আনন্দ আয়াসে আরামে আয়াসে তারা জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে পড়ে এবং সেই আন্দোলনগুলো, সেই ইস্যুগুলো হারিয়ে যায়। ফলে এই মুহূর্তে না এটা গ্যারান্টি দিয়ে এটাও বলা সম্ভব না যে বিজেপির জন্য বিরাট লোকসান হয়ে যাবে, বিরোধীরা কাজে লাগাতে পারবে। আবার এটাও বলা সম্ভব না বিরোধীরা কাজে লাগিয়ে বাজিমাত করে দেবে। ফলে একটা অনিশ্চয়তার মধ্যে ভারতীয় সংসদীয় রাজনীতি চলে এসেছে বলা যায়। এ ব্যাপারে আপনাদেরও মতামত থাকবে আমি জানি, আপনারাও অনেক কিছু হয়তো ভেবেছেন, চিন্তা করেছেন এবং সেই কথাগুলো এখানে কমেন্ট বক্সে লিখে প্রকাশ করার ইচ্ছে আপনাদের মনের মধ্যেও জাগবে, খুব স্বাভাবিক। আর এই কারণেই আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট খুব যত্ন সহকারে পড়ি। সবসময় সবগুলো প্রশ্নের মানে বক্তব্যের উত্তর দিতে পারি না, এটা ঠিক সময়ের অভাবে, কিন্তু আমি পড়ি অবশ্যই। এ কারণে কমেন্ট করতে দেরি করবেন না। ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেনই, ভিডিওটিকে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।